শ্রাবক বুদ্ধ মহান আর্য পুরুষ পরিনির্বাণ প্রাপ্ত পরম পূজ্য বনভান্তের 13তম পরিনির্বাণ দিবস 30শে জানুয়ারি 2025 ইং উপলক্ষে পরম গুরু শ্রদ্ধেয় বনভান্তেকে হৃদয় নিংড়ানো শ্রদ্ধা জ্ঞাপনের জন্য ভান্তের স্মরণে এই কবিতাটি উৎসর্গ করছি। কবিতাটির নাম জাগালেন যিনি, শেখালেন তিনি। লিখেছেন ভদন্ত করুণাশ্রী ভান্তে। আবৃত্তি করছি আমি কল্যাণী চাকমা। আমাদের এই বৌদ্ধ সমাজ কুসংস্কার অন্ধকারে ছিল যখন নিমজ্জিত, তখন রথীন্দ্র নামটি ধরে জনম নিলেন একটি শিশু মোরঘোনা গ্রামে 1920 সালে অতিশয় মহৎ প্রাণে। প্রথম সন্তান হয়ে আসলেন হারুমোহন ঘরে, মমতাময়ী বিরূপদির কোল আলোকিত করে। শান্ত শিষ্ট মহৎ হৃদয়, মহৎ মহান প্রাণ তার। জ্ঞানময় চাল চলন বলন, সবার সাথে ব্যবহার। জানে না কেউ শিশুটি একদিন দেবে জ্ঞান আলো জ্বেলে। শ্রামণ হয়ে জ্ঞান সাধনায় থাকবে গভীর জঙ্গলে। তিনি শ্রামণ হলেন 1949 সালে শুভ ফাল্গুনী পূর্ণিমায় সব কিছুকে ঝেড়ে ফেলে। গভীর শ্রদ্ধায় পালন করতেন বুদ্ধের বিনয় নীতি, লালন করতেন মনে প্রাণে, অন্তরে রেখে প্রীতি। ধ্যান সাধনায় থাকতেন তিনি অতি তন্ময় হয়ে, তার সতীর্থ বন্ধু ছিল যারা, দেখতেন অবাক হয়ে। পরে তিনি ধ্যান সাধনানুকূল পরিবেশ না পেয়ে গুরুর নিকট বিদায় নিলেন শুভ আশীর্বাদ লয়ে। ধনপাতা নামক গভীর বনেতে চলে আসলেন তখন। বুদ্ধকে আসল গুরু মেনে সাধনায় রলেন নিমজ্জন। সেই বনেতে বাঘ ভালুক ভয়ঙ্কর হিংস্র জন্তু ছিল। জীবনকে তিনি তুচ্ছ জ্ঞান করে উৎসর্গ করে দিল। বাঘ ভালুকে মারলে মারুক, নেই তাতে তার ক্ষতি। দুঃখ মুক্তির কথা অন্তরে ভেবে সমত বিদর্শন স্মৃতি করতেন তিনি দিবারাত্র জীবনের মমতা ত্যাগ করে। জ্ঞান না পেলে যাব না আমি এই বন জঙ্গল ছেড়ে। গহীন বনেতে থাকতেন বলে তিনি ভক্তগণের মাঝে বনশ্রামণ নামে খ্যাত হলেন, শ্রদ্ধার পাত্র সবার কাছে। একাকী থাকেন, সাধনা করেন সেই বনের ভিতর, কেটে যায় তার দিন মাস বছরের পর বছর। স্মৃতিজ্ঞানে অবস্থান করেছেন অনেক বছর জঙ্গলে। তার মহৎ গুণ দেখে লোকে শ্রদ্ধা করতেন সকলে।
বনশ্রামণ 12 বছর পর যখন ভান্তে হলেন, তখন থেকে বনভান্তে নামে ভক্তগণে ডাকেন। উপসম্পদা গুরুগণ মিলে অরহৎ পূজ্য বনভান্তেকে সাধনায় তার আনন্দ বলে সাধনানন্দ নাম রেখে দিলেন তারা। সে সময় উপস্থিত ছিলেন যারা, সাধনানন্দ সাধনার বলে জাগিয়ে দিলেন ধরা। 1961 সালে লভিলেন উপসম্পদা, হলেন তিনি সকল জীবের অভয় জ্ঞানদাতা। বুদ্ধ ধর্মের সঠিক নীতি দিলেন ভান্তে বুঝিয়ে, অন্ধকারের বৌদ্ধ সমাজ নতুন করে জাগিয়ে। কুসংস্কারে যখন নিমজ্জিত ছিল বৌদ্ধ জাতিগণ, বনভান্তে জ্ঞানদান দিয়ে জেগে তুলেছেন জনগণ। জেগেছেন মানুষ, এসেছে হুঁশ সুকর্ম করার দিকে। ভান্তের অসাধারণ গুণগান মানুষের মুখে মুখে। গভীর শ্রদ্ধা ভান্তের প্রতি আছে মোদের অন্তরে। তার দেশনা উপদেশ তাই গ্রহণ করি সাদরে। ধর্মজ্ঞান আর অভয় তিনি করতেন সদা দান। বনভান্তে ছিল মোদের পরম পূজনীয় মহীয়ান। ধর্মজ্ঞান দানে জয় করেছেন অসংখ্য ভক্তের হৃদয়। উপদেশ দিতেন করুণা করে, হয় যাতে জ্ঞানোদয়। জীবের প্রতি ভালোবাসা দেখালেন তিনি এই যুগে। হিংসা বিদ্বেষ পরিহার করে থাকি যেন মোরা সুখে। তাই সবাই চিরকৃতজ্ঞতায় ভান্তেকে জানাই প্রণাম। যুগে যুগে স্মরণ করব ভান্তের অসামান্য অবদান। ভান্তে যদিও মোদের মাঝে এখন আর বেঁচে নেই, থাকবে বেঁচে যুগে যুগে তার উপদেশ শিক্ষাতেই। মনে প্রাণে মোরা বিশ্বাস করি, স্থান দিয়েছি হৃদয়ে, কোনোদিন ভান্তে অন্তর থেকে না যাবে হারিয়ে। এই অনিত্য জগতে তিনি বেঁচে ছিলেন যতদিন, নির্বাণের শিক্ষা উপদেশ দিয়ে গেছেন ততদিন। বনভান্তে নির্বাণ লভেছেন 93 বছর বয়সে, মারভুবনে জাগতিক জঞ্জাট সকল দুঃখ নিঃশেষে। তিনি জানুয়ারি 30 তারিখ 2012 সালে বাংলাদেশের রাজধানী ঢাকা স্কয়ার হাসপাতালে স্কন্ধ নির্বাণ লাভ করে ভান্তে হয়ে গেলেন অমর। ছিলেন তিনি দ্বিশক্তিধর, অসাধারণ জ্ঞানের সাগর। সাধু, সাধু, সাধু।